এই দেখো আমি আলুটার ভিতরে ঠিক এইভাবে কুড়িয়ে নিয়েছি। এই হলো আমার উপকরণ। আর জিরের গুঁড়ো।
দারুণ সেন্টটা যা বেরোচ্ছে।
আরে বাবা কি সে।
বিরিয়ানি একদম না হলে জমে না।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। শাশুড়ি বৌমা বললোকে সবাইকে স্বাগতম। আজ আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি বানাবো ছানার বিরিয়ানি। তবে চলো বানাই, দেখো। আমাদের ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো ভিডিওটা পুরোটা সম্পূর্ণ।
তো চলো মা প্রথমে তোমাদেরকে উপকরণগুলো দেখিয়ে দেবে কি কি লাগবে আজকে বিরিয়ানি বানাতে। তো চলো।
এই যে আমি চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল। এইখানে আমার সাড়ে সাতশো চাল আছে। তবে চালটা আমি আগে ভিজিয়ে নিই। জল দিয়ে আমি চালটা ভালো করে ভিজিয়ে ধুয়ে নেব ভালো করে। ঠিক এইভাবে আমি তিন থেকে চারবার ধুয়ে নেব। ঠিক এইরকম আলু সাইজ করে নেবে। এবার আমি আলুগুলো কেটে নেব একে একে। দেখো আমি কীভাবে কাটি। এই দেখো আলুটা আমার ছোলা হয়ে গেছে। এইরকম সাইজ করে কেটে নেবে। এইভাবে কুড়িয়ে পুরোটা আমি বের করে নেব। এই দেখো আমি আলুটার ভিতরে ঠিক এইভাবে কুড়িয়ে নিয়েছি। এইভাবে সব আলুগুলো কুড়িয়ে নেবে। এবার দেখো আমি ওর মধ্যে কি কি দিই। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ছানার বিরিয়ানি বানাতে আমার কি কি লাগবে আগে দেখো। চাল মগজ, পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, আদা, চিনে বাদাম, কেশর আর বিরিয়ানির মশলা আর টমেটো। নিজে হাতে এই ছানাটা বাড়িতেই বানানি হয়েছে। আর এই যে আলু সিদ্ধ নিয়েছি, গোলাপ জল, আর এই কোটোয় আছে ঘি। আমার লাগবে লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর এই দেখো আমি ধনে আর জিরে ভেজে নিয়েছি, এখন মিক্স করে নেব। এই হলো আমার উপকরণ। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো লাগবে, গরম মশলা ওইটা তৈরি করা নেই, আমি বাড়িতেই মশলা তৈরি করে নিই। আমি এখন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা বানিয়ে নেব। এবার তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মগজগুলো আমি সব ভিজিয়ে নেব, কারণ আমি মিক্সারকে আজকে পেস্ট করব। আজ আমি আমার রান্নাঘরেই আছি, একসালাই নেই, আজকে আমি মিক্সারেই করব। এই যে পোস্ত, কাজু বাদাম। এবার এটা আমি ভিজিয়ে রাখি, দশ মিনিট ভিজানোর পরে আমি মিক্সার করব। ভিজালে ভালো মিক্স হয়। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেলটা দিয়ে নিলাম। আলুটা ভাজতে একটু তেল বেশিই লাগবে, কারণ ভাজাটাই পুরো আমার সিদ্ধ হয়ে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি আলুটা এতেই ভেজে নেব। আলুগুলো দেওয়ার সময় ভালো করে ঝাড়িয়ে নেবে, এর মধ্যে না জল ঢুকে থাকে, তেলের মধ্যে দিলে পুরো গায়ে ছিটে আসবে। আলুতে একটু লবণ দেব, আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটা আমি ভালো করে ভেজে নিই। যে আলু আমি ভেজেছিলাম তেল আছে, ওই তেলইতেই আমি বাদামগুলো ভেজে নিলাম। চিনা বাদামগুলো ভেজে নিলাম। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো ফুটে যাচ্ছে, অনেক তেলের মধ্যে দেওয়া তো। বাদামগুলো আমি তুলে নিলাম। দেখো বাড়িতেই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো করে নিয়েছি। এই দেখো যে ছানাটা আমি তৈরি করে নিয়েছিলাম, বাড়িতেই করেছি। ছানাটা আমি আগে ভালো করে মেখে নেব। দলা দলা হয়ে আছে,
এই দেখো আমি তোরে এই যে
ভালো করে আমার ছানা হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ আমি আগে করে রেখেছিলাম,
এই দেখো আমি এই দেখো এই দেখো
এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই যে কিশমিশগুলো দিয়ে দিলাম, বাদাম, পরিমাণ মতো লবণ, সামান্য দেবো একটু লঙ্কার গুঁড়ো, এটা বেশি লঙ্কা দিলে ভালো লাগবে না।
এই দেখো এই যে
জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমি একসঙ্গে করেছি, ওটা দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে মেখে নেবো। এবার
আছে।
তোমাদের কাছে থাকলে তোমরা ধনে পাতাটা দেবা, আমার কাছে ধনে পাতা নেই। কিন্তু আমাদের তো সপ্তাহে দুদিন হাট হয়, কালকে হাটে উঠেছিল ধনে পাতা পুরো খারাপ, এই জন্য আমি আনিনি।
ভেজে রেখেছি, আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, ভাজাই সিদ্ধ হয়ে যাবে আলুটা। এবারে এর ভিতরে আমি এক একে পুরটা ভরে দেবো। ঠিক এইভাবে ভরে নেবে পুরগুলো।
এবার আমি একে একে সবগুলো ভরে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ছানাটা আমি ভরেছি ওতে অর্ধেক, আর অর্ধেক আমি ছানার বড়া করে নেব। দেখো ছানার বড়াটা, বড়াগুলো এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
খুব সাবধানে করতে হবে, তাই না মা? ভাজা হয়ে গেছে।
আমি হচ্ছে কি আলু ভেজেছি, তারপরে ছানার বড়া বানিয়েছি, তারপরে এই তেলটুকু আমার আছে, এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো।
বাইরে খুব হাওয়া হচ্ছে। এটা যদি রাত্রেবেলা হতো মনে হতো কি যে ঝড় হচ্ছে, তাই না মা?
তেল আমার গরম হয়ে গেছে। একটা এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে। আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা গন্ধ বেরোবে, গন্ধটা বেরিয়ে গেছে। এবার ফোড়নে এতে আছে আমার কাজু বাদাম, মগজ, পোস্ত আর আদা আমি একসাথে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব। আর দেবো এই যে টমেটোর পেস্ট, এর সাথে এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে করে, একদম গ্যাসের গ্যাসটা লো করে দিয়ে মশলাটাকে কষাতে হবে, না হলে কষ মশলাটা নিচ থেকে লেগে যাবে। ঠিক আছে, তো চলো মশলাটা কষাই।
লবণ আমি অল্প করেই দেব, যেহেতু আমার আগে আলুতে সব ছানায় লবণ দেওয়া আছে, তাই অল্প করে ঝোলেতে একটু লবণ দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই দেখো মশলাটা আমার কষানি হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি জল দিয়ে দেবো। এইটা সেই মশলা ধোয়ার জল, কালারটা খুব সুন্দর দেখো। পরিমাণ মতো আমি জল দিয়ে নেবো, আর একটু জল দেবো। ব্যাস। এদিকে ভাতের হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি, আর জল ফুটে উঠেছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
সব একসঙ্গে খাবে না, একটা একটা করে
গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম,
দেবো না, বলে নিয়ে নেবো।
তেজপাতা দিয়ে দিলাম। এবার লেবু দিয়ে দিলাম, রসটা পুরো করে দিয়ে দিলাম, লেবুটাই দিয়ে দিলাম। এতে বিরিয়ানির ভাতটা যার যার মতো শেষে থাকে, লেগে যায় না। ব্যাস, জলটা এবার ভালো করে ফুটুক।
আর এইদিকে ঝোলটা ফুটে গেছে। ওইদিকে বিরিয়ানির ভাত জলটা বসিয়ে দিয়েছে মা, আর এইদিকে দেখো তরকারিটা ফুটে গেছে। কালারটা কিন্তু দারুণ এসেছে। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখো, খুবই সুন্দর লাগে, টেস্টি, নিরামিষ একদম। যারা আমিষ খাও না তারা এটা খেতে পারবে। আর এইদিকে দেখো মা যে আলুগুলো ফুল ভরে রেখে দিয়েছিল।
ফেলে দেবো।
এই যে আলুর পুরগুলো আমি ভরে রেখেছিলাম ছানা দিয়ে, এইগুলো আমি একে একে দিয়ে দেবো ঝোলের মধ্যে। এবার হয়ে গেছে, এবার এটা ফুটে উঠুক। ফুটে গেছে, এবার গ্যাসটা আমি একটু কম করে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। চালটা আমার পুরো ভিজে গেছে একদম। এবার আমি চালটা, জলটাও আমার জলটাও ফুটে উঠেছে, এবার চালটা আমি দিয়ে দেব।
খাবা খাবো
এবারে ভালো করে নেড়ে নিই, দেখি আলুটা আমার
যাবো যাবো তুমি তাহলে আগে এখানে এসে বসো।
একদম সিদ্ধ হয়ে গেছে।
আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে গরম মশলা, গরম মশলার গুঁড়ো
টাকা বের কর।
আর ঘি দিয়ে নামিয়ে নেব। ঘিটা দেখো বৃষ্টিতে জমে গেছে। নিরামিষ তো ঘি ছাড়া হবেই না, নিরামিষ বলতেই ঘি লাগবে। এটা আমার হয়ে গেছে, ভাত আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি আজরি দিয়ে। ভাতটা একটু শক্ত শক্তই নামাতে হবে, বিরিয়ানিটা একটু শক্ত শক্ত না হলে ভালো লাগে না, নরম হয়ে গেলে।
দেখো মায়ের ভাতটা হয়ে গেছে। আর আমাদের সেই বিখ্যাত ধামা, এটা তো বিরিয়ানি করলেই ধামাটা তোমাদের লাগেই, তোমরা তো অনেকেই দেখেছো। ভাতটা এবার ঢেলে দিল মা, দেখতেই পেলে।
বন্ধ করে দাও। প্রথমে হাঁড়িতে আমি ঘি দিয়ে দেব। এই যে আমার ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ছানার তরকারি। আর এবার আমি ঘি দিয়ে দেব। ঘিটা আমি ভালো করে
দুয়ে পক্ষ।
মিশিয়ে নিলাম। এবার আমি দমে বসিয়ে দেব। প্রথমে ভাত, এইবার এই যে আমার ছানার তরকারি। আগে আমি আলুগুলো বসিয়ে দেব,
তো এই সানার বিরিয়ানিটা তো খুবই সুন্দর লাগে। তো এখন তো জন্মাষ্টমী চলে গেল, তো তোমরা বাড়িতে যারা নিরামিষ খাচ্ছ তারা অবশ্যই এটা বানিয়ে দেখো, তো সত্যি খুবই সুন্দর।
বাদাম আর কিশমিশ। এই যে বিরিয়ানির মশলা, এতে কেশর আর দুধ, কেওড়ার জল আর গোলাপ জল এটা আমি দিয়ে দেবো। আর এই যে ছানার দিয়ে আমি বেরেস্তা তৈরি করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারি না, আমি দিয়ে দিলাম।
আর এই সানার বিরিয়ানিতে এই সানার যে বেরেস্তাটা দেওয়া হয় না, মানে কি বলবো, এটার জন্য আরও দ্বিগুণ স্বাদ হয়ে যায়, সত্যি অসাধারণ।
ঘি দিই নাই তো, এবার আমি ঘি দিয়ে দিলাম।
যে আমি আবার দিয়ে দিলাম
ঝোলটা যা স্পাইসি, দারুণ সেন্টটা যা বেরোচ্ছে, ওয়াও। তোমরা বাড়িতে একবার না বানিয়ে খেলে মিস করে যাবে। তোমরা তো সবাই চিকেন বিরিয়ানি, তারপরে মাটন বিরিয়ানি, অনেক ধরনের বিরিয়ানি খেয়েছো, তো একবার এটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে ছানার বিরিয়ানি।
ছানার বিরিয়ানি। দেখি দশ মিনিট পরে আমি চলে এসেছি। আরে বাবা কি সেন্ট!
তো তোমরা যারা আমাদের আগে পরে ভিডিও দেখেছো, মানে এই গামলাটাতেই আর কি বিরিয়ানি ঢালা হয়, এটা আমাদের আর কি বিরিয়ানি গামলা বললেই চলে।
ওয়াও, সেন্টটা তো সেই সেন্ট।
তো এই যে মা এবার ছানার বিরিয়ানিটা ঢেলে নিল। ওহ, ঢালার সময় যে সেন্টটা কি বলবো, দারুণ, মানে এত সুন্দর সেন্টটা এসেছিল, তোমরা মানে না বানালে বুঝতে পারবে না। আর এইদিকে দেখো ভাইকে কলা পাতা নিয়ে আসতে বলেছিলাম, ও কলা পাতা নিয়ে চলে এসছে। হালকাভাবে বৃষ্টিও হচ্ছে ঝিরঝিরভাবে, তার মধ্যেও নিয়ে চলে এসছে। ওর পায়ে কাদা দেখতেই পাচ্ছ, কারণ যেখানে গেছিলো কারণ সেখানে খুবই কাদা, সেখান থেকে নিয়ে চলে এসছে।
দেখো আমি চলে এসেছি স্নান করে। এবার আমি খেতে দেব ছেলে মেয়েদের।
কলা পাতায় বিরিয়ানি একদম না হলে জমে না। এটা কিন্তু ছানার বিরিয়ানি ভাই।
এটা ছানার বিরিয়ানি,
এই যে ভাই আর বুনুকে দিয়ে দিল মা বিরিয়ানি, আর এবার এরা খেয়ে বলুক ওদের বড় মা কেমন বিরিয়ানি বানিয়েছে।
ছানার বড়া দেবো না,
তো চলো ওদের রিয়াকশানটা দেখে নিই। নাও,
এটা হলো ছানার বড়া। ওইটা ভাঙবি তো, ভেঙে দেখাবি না।
কেমন হয়েছে?
দারুণ সেই।
ব্যাস, ছানা কি হয়ে গেছে নাকি?
সেই।
তো ভাই আর বোনের রিয়াকশানটা দেখে বুঝতেই পারছো দারুণ হয়েছে ছানার বিরিয়ানিটা।
আমি কি তোমার পাতা কই? পাতাই খাই।
তো তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলো। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ছানা কি হয়ে গেছে নাকি?